নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস আর আপনারা দেখছেন AD GARDENING। বন্ধুরা, যারা মাশরুম চাষ করতে চাও নিজের বাড়িতে খাওয়ার জন্য, এইভাবে আপনি মাশরুম চাষ করে নিজের বাড়িতে খেতে পারেন। তো খুব সহজ পদ্ধতিতে কীভাবে মাশরুম চাষ করতে পারবেন সেটা আজকে এই ভিডিওতে বলবো। ভিডিওটা দেখার পরে আপনারা চাষ করার জন্য কোনো রকম অসুবিধা হবে না। শুধু আপনি একটা বীজ সংগ্রহ করবেন আর একটু খড় সংগ্রহ করবেন, তারপরে মাশরুম চাষ হয়ে যাবে। বন্ধুরা, প্রথমে আমাদেরকে তিন চার মাসের পুরনো খড়কে এরকম কুচি কুচি করে কেটে নিতে হবে। যত ছোট ছোট করে কাটতে পারলে ভালো হয়। এটা কেটে নেওয়ার পর এটাকে আমরা গরম জলে আট থেকে ন ঘন্টা জলে ভিজিয়ে রাখতে পারবো। মিনিমাম ছ ঘন্টা রাখতে হবে। নাহলে কোনো হাঁড়িতে ভর্তি করে সিদ্ধ করে নিলে সবথেকে ভালো হয়, নাহলে হাঁড়িতে ভর্তি করে গরম জল ঢেলে ভিজালে ভালো হয়। তারপরে এটাকে ছেঁকে নিতে হবে। আলু পেঁয়াজের বস্তা বা জাল কিংবা মশারি টশারি দিয়ে ছেঁকে এটাকে কিছুক্ষণ রেখে দিলে ভালোভাবে জলটা বেরিয়ে চলে যাবে। যখন জলটা ভালোভাবে বেরিয়ে চলে যাবে, এটাকে আমাদেরকে শুকোতে হবে তিন চার ঘন্টা পাঁচ ঘন্টার মতন শুকিয়ে নিতে হবে। কারণ এতে যদি বেশি জল থাকে তখন কিন্তু আমাদের বেডগুলা খারাপ হয়ে যাবে। তো এটাকে আমরা রোদে শুকাতে পারবো বা পাখা চালিয়ে শুকাতে পারবো, কিন্তু তার আগে ভালোভাবে এর থেকে জলটা বেরিয়ে যাওয়া দরকার করে। কোনো বস্তা একটা মিলিয়ে তার উপরে আমরা এরকম মিলিয়ে নেব, মাঝে মাঝে এটা লেড়ে নিতে হবে। রোদে শুকালে সবথেকে ভালো হয়। তিন চার ঘন্টা শুকলে এর থেকে অর্ধেকটা জল শুকিয়ে যাবে। যখন দেখবেন খড়টা এরকম অর্ধেকটা শুকনো মতন হয়ে গেছে, হাতে টিপে দেখবেন জল বেরাচ্ছে না, কিন্তু হাত ভিজা হচ্ছে। এইরকম প্রসেসে আমাদেরকে বেড ফেলাতে হবে। যদি জল বেরায়, টিপলে যদি জল নিচের দিকে পড়ে ফোঁটা ফোঁটা হয়, তখন কিন্তু আমরা বেড ফেলতে পারবো না। এবারে আসুন বেড ফেলবো। বেড ফেলানোর জন্য আমাদেরকে সাদা পেপারের প্রয়োজন আছে। সাদা পেপার বড় হোক কিংবা ছোট, যে কোনো পেপার হলে চলবে। তারপরে আমাদেরকে মাশরুমের বীজ মানে স্পন নিতে হবে। স্পনটা দেখবেন এরকম সাদা হয়ে যাবে। সাদা হওয়ার আগে কিন্তু আমরা ব্যবহার করব না। যতক্ষণ এটা সাদা হয়নি মানে মেচুর হয়নি, মেচুর না হলে কিন্তু মাশরুম হবে না। এবারে এই স্পনটাকে বের করে নেব। একটা স্পনের প্যাকেট দিয়ে আমি ছোট ছোট পাঁচখানা বেড ফেলবো, যেটা কি আমি আপনাদেরকে বলছি আপনারা বাড়িতে খাওয়ার জন্য ছোট বড় যে কোনো পেপারে আপনি বেড ফেলতে পারেন। তো আমি এই স্পনকে নিয়ে পাঁচখানা বেড ফেলবো, তাই এইটাকে আমি পাঁচ ভাগ করে নিলাম। এবারে এইটাকে নিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। এবারে বেড ফেলবো। আসুন এবারে বেড ফেলানো শুরু করি। পেপারের ভিতরে প্রথমে খড়কে ভর্তি করতে হবে তিন থেকে চার ইঞ্চি। যখন চার পাঁচ ইঞ্চি খড়টা ভর্তি করা হবে তখন চেপে নিলে কিন্তু সেই খড়ের হাইটটা দুই ইঞ্চি আড়াই ইঞ্চি এরকম রয়ে যাবে। বেড ফেলানোর সময় খড়টা আমরা যত চেপে চেপে করে বেড ফেলাবো, বেডে আমরা রেজাল্টটা তত ভালো পাবো। খড়টা যত টাইট হয়ে বুঝবে তত ভালো। এবারে ওই বীজগুলা থেকে একটু একটু নিতে হবে আর গুঁড়া গুঁড়া করে দিয়ে দিতে হবে খড়ের উপরে। মনে রাখবেন প্রত্যেকবার খড় দিতে হবে, তার উপরে কিন্তু বীজ দিতে হবে। খড়ের হাইটটা আমরা বেশি করে রাখবো না, একবার চেপে দিলে যাতে ওটা দুই ইঞ্চি আড়াই ইঞ্চির ভিতরে থেকে যায়, সেই রকম হিসাবে আমাদেরকে খড় ভর্তি করতে হবে। আর প্রত্যেকবার খড় দিয়ে ভালোভাবে চেপে দিয়ে বীজটাকে গুঁড়া গুঁড়া করে দিতে হবে। লক্ষ্য করবেন বীজটা যেন পেপারের গায়ে গায়ে থাকে, সবথেকে ভালো হবে। পেপারের গায়ে গায়ে থাকলে মাইসিলিয়ামটা তাড়াতাড়ি গ্রো করে। বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে যদি আমরা খড়টাকে সিদ্ধ না করি বা গরম জল দিয়ে যদি না ভিজাই, তাহলে কি আমরা ঠান্ডা জলে ভিজিয়ে মাশরুম চাষ করতে পারবো না? হবে, কিন্তু ঠান্ডা জলে বেড খারাপ হওয়ার সম্ভাবনাটা অনেক সময় বেশি থাকে, তাই ফলনটাও কম হয়। তো আপনি ঠান্ডা জলে ভিজিয়েও বেড ফেলতে পারেন, কিন্তু গরম জলে ভিজালে বা সিদ্ধ করলে রেজাল্টটা ভালো পাওয়া যায়। আরও একটা কাজ করতে পারেন, ঠান্ডা জলে ভেজানোর সময় প্রতি দশ আঁটি খড়ে আপনি এক গ্রাম করে ব্যাভিস্টিন পাউডার আর প্রতি লিটার হিসাবে দু গ্রাম করে চুন দিয়ে যদি ভিজাচ্ছেন, তাহলে সিদ্ধ করার কোনো প্রয়োজন হবে না, কারণ এতে আর কোনো রকম ফাঙ্গাস থাকবে না, বেড আপনার খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে না। আপনাদের আরও একটা প্রশ্ন থাকতে পারে যে আমরা মাশরুমের বীজ বা স্পনটা কোথা থেকে পাবো। দেখুন, যারা চাষ করে তাদের সঙ্গে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন, নাহলে ফ্লিপকার্ট আমাজনে আপনি oyester mushroom স্পন লিখে যদি সার্চ করেন তাহলেও আপনি পেয়ে যাবেন, অনলাইনে এটা পাওয়া যাচ্ছে। কিন্তু পাশাপাশি যারা চাষ করে যদি তাদের সঙ্গে যোগাযোগ করে বীজটা আনতে পারেন তাহলে সবথেকে ভালো হয় আর ভালো জিনিসটা পাবে। কিন্তু অনলাইনে যে জিনিসটা পাওয়া যায় সেটা যে একশো পার্সেন্ট ঠিক হবে তার গ্যারেন্টি কোনো দিতে পারা যাবে না। যখন পেপারের ভিতরে খড় আর বীজ দিয়ে পেপারটা ভর্তি হয়ে যাবে তখন এর মুখটাকে বন্ধ করে দিতে হবে। একটা গার্ডার বা সুতা বা কোনো দড়ি দিয়ে এর মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এই রকম ছোট ছোট বেড আমি একখানা স্পনের প্যাকেট দিয়ে পাঁচখানা বানাচ্ছি। আপনারা হয়তো ভাববেন যে স্পনটা কম হয়ে যাবে, কম হলে ফলনটা কম হবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। স্পন বেশি হোক কিংবা কম হোক, যদি আমরা বেড ঠিকঠাকভাবে ফেলবো, খড়ের পরিমাণ যতটা দিবার কথা দিব, স্পনের পরিমাণটা একটু কম হলেও কোনো অসুবিধা নেই। কিন্তু প্রত্যেকবার আমাদেরকে খড়টা দিতে হবে দু থেকে আড়াই ইঞ্চ কিংবা খুব জোরে তিন ইঞ্চি, তার উপরে আমাদেরকে স্পন দিতে হবে। এরকম করে ছ সাতটা আটটা লেয়ার পর্যন্ত আমরা দিতে পারি, যত লেয়ার দিলে কোনো অসুবিধা নেই। এরকম করে যতগুলো বেড ফেলানোর কথা সবগুলো বেড আমাদেরকে ফেলে নিতে হবে। যখন সবগুলো বেড ফেলানো হয়ে যাবে তখন আমাদেরকে একটা কলম নিতে হবে বা ছুঁচ বা কোনো একটা সরু জিনিস নিয়ে তার ডগার দিকটা দিয়ে এগুলাকে চারপাশে কিছু কিছু ফুটো করে নিতে হবে, যাতে এর ভিতরে অক্সিজেন ভালোভাবে ঢুকতে পারে। আর এর ভিতরে যখন মাইসিলিয়ামটা গ্রো করবে কিছু বিষাক্ত গ্যাস সৃষ্টি হয়, সেই গ্যাসগুলা বাইরে বেরিয়ে চলে আসবে। তাই আমাদেরকে কিছু ফুটো করতে হবে। মনে রাখবেন, ফুটো করার সময় বেশি বড় ফুটো করলে কিন্তু আবার অসুবিধা হয়ে যাবে। অসুবিধা বলতে মাছি তার ভিতরে ডিম দিয়ে দিবে, ডিম দিয়ে দিলে পোকা হয়ে যাবে। তাই ছোট ছোট ফুটো করলে সব থেকে ভালো হয়। এবার এটাকে অন্ধকার ঘরে রেখে দিতে হবে। চোদ্দো দিন পনেরো দিনের পর মাইসিলিয়াম গ্রো হয়ে যাবে।
দেখুন চোদ্দো দিন পনেরো দিন যাওয়ার পর বেডগুলো একেবারে সাদা হয়ে গেছে। যখন বেড এইরকম সাদা হয়ে যাবে তখন জানবেন মাইসিলাম পুরা গ্রো হয়ে গেছে, এবারে মাশরুম হবে। তো মাশরুম হওয়ার আগে আমাদের কী করতে হবে, চোদ্দো পনেরো দিনের মাথায় একটা ব্লেড নিয়ে তার চারপাশে কিছু কিছু এরকম কেটে নিতে হবে, এক ইঞ্চি দুই ইঞ্চি করে এরকম কেটে নিতে হবে। এটা আমরা ছোট ছোট বেড ফেলিয়েছি, তাই এতে কম কম করে কাটতে হবে, বেশি কাটলে বেডটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখবেন ঠিক সাত থেকে আট দিনের মাথায় এরকম থোকা থোকা হয়ে মাশরুমের পিন হেড এসে যাবে। মনে রাখবেন যখন আমরা ব্লেড দিয়ে কাটবো সেই দিনই কিংবা তার পরের দিন হালকা একটু জল স্প্রে করলে করতে পারি, কিন্তু জল স্প্রে না করলেও কোনো অসুবিধা নেই। সাত আট দিনের বেলায় যখন দেখবেন পিনহেডগুলো এরকম একটু একটু বড় হয়ে গেছে তখন আমরা জল স্প্রে করতে পারবো। ছোট অবস্থায় জল স্প্রে করলে পিনহেডগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, যখন এরকম একটু বড় হবে তখন আমরা স্প্রে করতে পারবো। দেখবেন ঠিক দু থেকে তিন দিনের পর মাশরুমগুলো এরকম বড় বড় সাইজে হয়ে যাবে। মানে পিনহেড আসার থেকে শুরু করে মাশরুম হারভেস্ট করার পর্যন্ত চার থেকে পাঁচ দিন বা ছ দিন সময় লাগে। দেখবেন যখন একটু একটু ছোট ছোট সাইজে পিনহেড থাকে তখন জল যদি স্প্রে করা হয় তখন কিন্তু মাশরুমগুলা একটু বড় সাইজে হয়। সেই সময়টা হচ্ছে প্রকৃত সময় জল স্প্রে করার। কিন্তু অনেকে কি করে দিনে একবার করে জল স্প্রে করে। আমি বলবো আপনি দিনে একবার করে জল স্প্রে না করে মাশরুমের পিন হেড যখন একটু বড় হয়ে যাবে তারপরে আপনি স্প্রে করবেন। আবার যখন মাশরুম হারভেস্ট করবেন, হারভেস্ট করার পরে যেই যেই জায়গা থেকে আমরা হারভেস্ট করেছি সেই সব জায়গাগুলো তো ব্লেড দিয়ে কাটা আছে, সেই সব জায়গায় আপনি জল স্প্রে করবেন। দরকার হলে পাশে যে জায়গাগুলো আমরা কাটিনি সেই সব জায়গায় আবার ব্লেড দিয়ে একটু একটু করে কেটে নিতে পারেন। কেটে নিলে আবার নতুন করে সেই জায়গায় মাশরুম হবে। এই মাশরুমের একটা বিশেষত্ব হলো একবার আমরা বেড ফেললে আমরা দু তিন মাস পর্যন্ত একটা বেড থেকে মাশরুম পেতে পারবো। মাশরুম একবার হারভেস্ট হয়ে যাওয়ার পর তাতে জল স্প্রে করতে হবে। জল স্প্রে করলে আবার দেখবেন সাত আট দিনের কিংবা দশ দিনের মাথায় আবার আপনি মাশরুম হারভেস্ট করতে পারবেন। এইরকম করে দু থেকে তিন মাস পর্যন্ত আমরা একটা একটা বেড থেকে বারে বারে মাশরুম পেতে পারি। দেখুন আমি একটা স্পনের প্যাকেট দিয়ে পাঁচখানা বেড ফেলিয়েছি, কিন্তু আমার মনে হয় প্রথম দিনের হারভেস্ট আমার কাছাকাছি এক কিলো আড়াইশো থেকে দেড় কিলো পর্যন্ত হারভেস্ট হয়ে যাবে দেখে মনে হচ্ছে। তো সবগুলো হারভেস্ট করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দু তিনটা বেড থেকে আমি হারভেস্ট করছি, আরও মাশরুম আছে। দেখুন আরও দুটা বেডে মাশরুম হারভেস্ট করতে বাকি আছে। বন্ধুরা যদি আপনারা বড় বেড ফেলছেন তাহলে নিচের দিকেও কিছু ফুটো করে নিবে। যখন আমরা জল স্প্রে করব বা বেড ফেলবো, খড়ে যদি এক্সট্রা জল থাকে, জলটা যখন নিচের দিকে ঝরে আসবে সেই জায়গায় জমে রয়ে গেলে বেড কালো হয়ে যাবে, যার ফলে বেডটা খারাপ হয়ে যাবে। তো নিচের দিকেও আপনি কিছু ফুটো করে নেবেন বা ব্লেড দিয়ে একটু একটু করে কেটে নেবেন। জল এক্সট্রা হলে নিচের দিক দিয়ে বেরিয়ে যাবে আর মাশরুমও নিচের দিক দিয়ে হয়ে যাবে।
বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে বলতে পেরেছি। যদি আপনারা বুঝতে পারেননি তাহলে ভিডিওটা আরেকবার দেখলে আপনি সম্পূর্ণ জিনিসটা ভালোভাবে বুঝে নিতে পারবেন। এইরকম করে আপনি অনেকগুলো মাশরুম পেতে পারেন নিজের বাড়িতে খাওয়ার জন্য করলে। আপনি ছোট পেপার, বড় পেপার, যদি কোনো রকম পেপার না থাকে, যেই সব পেপারে আমরা বাজার থেকে সবজি আনি সেই সব পেপারেও আমরা বেড ফেলতে পারবো আর তার থেকে মাশরুম পেতে পারবো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, তার সাথে সাথে চ্যানেলে নতুন করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।